আসসালামু আলাইকুম। আজকে সিড কয়েন মাইনিং নিয়ে a to z কথা বলবো এবং কিভাবে বেশি সিড কয়েন আর্নিং করবেন সে বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব। তো ভিডিওতে যদি কোনো ভুল ত্রুটি হয় অবশ্যই ক্ষমার দৃষ্টিতে দেখবেন।
প্রথমে সিড কয়েন যে মাইনিং অ্যাপস আছে টেলিগ্রামের ভিতরে, সেটার ভিতরে প্রবেশ করলাম। তারপরে আপনাদের এখানে কয়েক ঘন্টা পর পর যে পোকাগুলো দেয়, অর্থাৎ গাছের উপরে যে একটা পোকা দেখা যাচ্ছে, এই পোকাগুলো অবশ্যই কালেক্ট করবেন, কারণ এই পোকাগুলো সেল করে আপনি ইনস্ট্যান্ট এখান থেকে সিড কয়েন আর্নিং করতে পারবেন। তো দেখুন, এটা আমি এখানে কালেক্ট করে নিলাম। আবার কিন্তু প্রায় দুই ঘন্টা পরে আমাকে আরেকটা দিবে। তো এইভাবে আপনারা দুই তিন ঘন্টা পর পর এগুলো কালেক্ট করে নেবেন, অবশ্যই ডেইলি চেক ইন করবেন। তো এবার এখানে যে মার্ক করা অপশনটি প্লে গেমস, ওই ওই অপশনটিতে ক্লিক করে দিবেন। তো এখানে স্পিন অপশন, তো আপনারা অনেকেই স্পিন অপশনটা বোঝেন না, তো প্রথমে আমি স্পিন অপশনটা বুঝাই দিব। তো স্পিনে এখানে আমার কাছে মাত্র একটা টিকিট আছে। তো এখানে কথা হচ্ছে যে আপনি আরও বেশি টিকিট কিভাবে পাবেন। তো এখানে আপনি চাইলে ফেক রেফার করতে পারেন। তো যদি ফেক রেফার করেন তাহলে প্রত্যেকটা রেফারের বিনিময়ে আপনি একটা করে টিকিট পাবেন এবং প্রতি সপ্তাহে যদি ডেইলি চেক ইন করেন তাহলে চারটা করে টিকিট পাবেন। তো এইভাবে আপনি যদি মনে করেন দশটা টেলিগ্রাম অ্যাকাউন্ট থাকে তাহলে আপনার রেফার লিঙ্ক দিয়ে রেফার করবেন এবং প্রত্যেকটা অ্যাকাউন্টে আপনার যে ডেলি চেক ইন অপশন থাকে সেখানে ক্লিক করে ডেলি চেক ইন করবেন। তাহলে আপনার প্রত্যেকটা আইডিতে ধরেন একটা সপ এক সপ্তাহে যদি চারটা করে টিকিট দেয় তাহলে আপনার এরকম দশটা আইডিতে ধরেন আপনি চল্লিশটা টিকিট পাবেন। তখন চল্লিশটা যদি স্পিন করেন তাহলে কিন্তু ওখান থেকে আপনারা ভালো কিছু পাবেন। আর ওখানে যে ডিমগুলো পাবেন তখন আপনি এক আইডি থেকে ট্রান্সফার করে অন্য অ্যাকাউন্টে ইজিলি আনতে পারবেন। তো আমি আশা করি আপনারা টিকিট কালেক্ট করতে পারছেন বা টিকিটের বিষয়টা বুঝতে পারছেন। তো এবার কাজ হচ্ছে টিকিট দিয়ে কি করব। তো টিকিটগুলো দিয়ে যখন আপনি স্পিন করবেন, অর্থাৎ স্পিন অপশনে ক্লিক করবেন, তখন আপনাকে নিচে যে ডেইলি পাজল অর্থাৎ মিলানোর যে জিনিসগুলো দেওয়া আছে না, এরকম আপনার যে কোনো একটা পাবেন। মনে করেন আমার এখানে যেটা চব্বিশ লেখা ওইটা আপনি একটা পাইলেন, অর্থাৎ আমি ওই কার্ডটা চব্বিশ বার পাইছি তাই আমার কাছে চব্বিশ, এবং পরেরটা তিনবার পাইছি তাই তিন, এবং পরেরটা জিরো, তারপরেরটা জিরো এবং তারপরেরটা ওয়ান। তো প্রথমে আমার কাছে যেটা চব্বিশটা আছে এটা যদি আপনারা পাঁচটা পেয়ে যান তাহলে এটাকে আপনারা কমন এগ করতে পারবেন। কমন এগ, এই কমন এগটা যদি আপনারা পান তাহলে কিন্তু আপনারা সেটাকে আবার পঞ্চাশ বা সাতান্ন বা ষাটটা সিড কয়েন দিয়ে সেল করতে পারবেন। এটা মনে করেন আপনি আপনার অন্য সেকেন্ড ওয়ালেটে পাইলেন, তখন আপনি ওই সেকেন্ড ওয়ালেট থেকে আপনি আপনার মেইন অ্যাকাউন্টে ওই ডিমটা ট্রান্সফার করে আনতে পারবেন এবং তারপরে সেই ডিমটাকে সেল করে দিতেও পারবেন। তো এইভাবে মূলত এখানকার কাজ। এবং পরে যেটা দেওয়া আছে তিনটা, এটা হচ্ছে আনকমন, অর্থাৎ এখানে যদি আপনি পাঁচটা কার্ড পান তাহলে দেখুন এই যে আমি কিন্তু একবার নিচে যে এগ চিহ্নটা দেওয়া, মানে এগ কালেক্টেড, আমার কাছে কিন্তু ওই ডিম তিনটা ছিল এবং ওই তিনটা কিন্তু আমি সেল করে দিছি। এবং তারপরে আনকমন ওইটা কিন্তু আমার কাছে একটা ছিল, ওইটা আমি তিনশো পনেরো সিড কয়েন দিয়ে সেল করে দিছি। অর্থাৎ এখানকার যে পোকা বা যে ডিমগুলো আছে এগুলো কিন্তু আপনি ইনস্ট্যান্ট সেল করে দিতে পারবেন। তো আপনার কাছে যখন মনে করেন আমার কাছে যেটা চব্বিশটা আছে ওইটা যখন আপনার কাছে পাঁচটা হয়ে যাবে তখন ওইটার ওই ওইটার উপরে ক্লিক করে নিচে যে লেখা আছে না ফিউশন ফ্রি, ওই অপশনটাতে আপনি ক্লিক করে দিবেন। তাহলে আপনার কাছে একটা কমন এগ চলে আসবে। তো চলুন এবার আমি দেখাবো যে আপনি কমন এগ কীভাবে সেল করবেন। তো আশা করি আপনি এখানকার এই বিষয়টা বুঝতে পারছেন। আর যদি তারপরেও আপনার বুঝতে কোনো সমস্যা হয় অবশ্যই এখানে কমেন্ট করবেন অথবা আমাদের টেলিগ্রাম চ্যানেলে কমেন্ট করবেন, ইনশাল্লাহ বোঝাই দেওয়ার চেষ্টা করব। তো চলুন এবার আমি দেখাবো কিভাবে আপনি এই এগগুলাকে সেল করবেন। এখান থেকে যে আমরা পোকাগুলো কালেক্ট করছি এগুলার কাজ কি, অর্থাৎ পোকা দিয়ে আপনি কি কি করতে পারবেন সেটা দেখাই দেবো। তো পোকা এখানে আপনি সেল করতে পারবেন। আমার কাছে দেখুন দুইটা পোকা আছে আনকমন, এই দুইটা কিন্তু আপনি আমি ইচ্ছা করলে এখানে সেল করে দিতে পারবো, অথবা এখান থেকে আপনি আর একটা সিস্টেমেও আর্নিং করতে পারেন, অর্থাৎ পোকার বিনিময়ে সিড কয়েন আর্নিং করতে পারেন। তো এই পোকাগুলো আপনারা সেল করেও এখান থেকে সিড আর্নিং করতে পারেন এবং সেই পোকাগুলো পাখিকে খাইয়েও কিন্তু সেখান থেকে সিড কয়েন আর্নিং করতে পারেন। তো চলুন আমি আপনাদেরকে দেখাই দিব যে কিভাবে এখানে এই পাখির অপশনটা আনবেন। যে ইনভেন্টরি অপশনটা মার্ক করে দিছি, এই অপশনের উপরে আপনারা ক্লিক করে দিবেন। তো তারপরে আপনারা এখানে যে সেল অপশন আছে সেল অপশনে ক্লিক করে দিবেন, তাহলে আপনার কাছে কি কি আছে সেটা দেখতে পাবেন। তারপরে আপনি মাঝখানে যে এগ অপশন সেখানে ক্লিক করে দিবেন। তো এখানে আপনারা একটা এগ দেখতে পাবেন। তো ওই এগটার উপরে ক্লিক করে দেখবেন যে নিচে লেখা থাকবে যে হান্টিং, সেই হান্টিংয়ের উপরে ক্লিক করে দিবেন এবং তারপরে দেখবেন যে হান্ট, সে হান্টের উপরে ক্লিক করে দিলে আপনারা আপনাদের ওই উপরে ডিসপ্লেতেও ঠিক এরকম পাখি দেখতে পাবেন। এখানে আমি একটা জিনিস কয়েকদিন ধরে ফলো করে দেখলাম যে এখানে আপনি বার্ড অর্থাৎ পাখিকে এই পোকাগুলো খাইয়ে যে আর্নিং করবেন তার চাইতে আপনি যদি এই পোকাগুলোকে সেল করে দেন তাহলে তার চাইতে বেশি প্রফিট করতে পারবেন, অর্থাৎ বেশি আর্নিং করতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে তার জন্য এই পা অর্থাৎ এই পোকাগুলো কিভাবে সেল করবেন সেটা দেখাই দিব। অর্থাৎ পোকা থেকে আপনি এই পাখিগুলোকে খেয়ে মানে খাইয়ে আর্নিং করতে পারবেন এবং এগুলোকে আপনি সেল করেও আর্নিং করতে পারবেন। তো চলুন আমি আপনাদেরকে এবার সেল করে আপনি যদি চান যে এখানে এটাকে পোকাগুলো পাখিকে খাইয়ে আর্নিং করবেন, তাহলে আপনার এখানে যে পাখিটার গায়ে একবার টাচ করে ধরে রাখবেন, তাহলে নিচে দেখুন একটা ষাট পার্সেন্ট, আশি পার্সেন্ট, একশো পার্সেন্ট হয়ে গেল।
দেখাবো।
তারপরে এবার একটা যে কোনো একটা পোকার গায়ে টাচ করে আপনি ওই দুই নম্বর অর্থাৎ চামচের যে ঘরটা দেওয়া আছে ওইটার উপরে ক্লিক করে দিবেন, তাহলে দেখুন এই ঘরটাও কিন্তু ফিল আপ হয়ে গেল। এবার স্ট্যান্ড হান্টে ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু আপনার এটা হান্ট হওয়া শুরু হয়ে যাবে এবং পাখিটা আমাকে ডেলি দিচ্ছে জিরো পয়েন্ট ফাইভ নাইন, অর্থাৎ বারো ঘন্টা পরে। কিন্তু এই পোকাটাই যদি আমি সেল করি তাহলে কিন্তু জিরো পয়েন্ট এইটে সেল করতে পারবো। তো ওখানে আমার কোনো প্রকার ঝামেলা ছাড়াই সেল করে কিন্তু ওখান থেকে আমি বেশি পাচ্ছি, তাহলে আমরা সেল করাটাই উত্তম হবে। তাই চলুন এবার আমি আপনাদেরকে সেল করে দেখাবো। তো সেল করার জন্য আপনারা মার্কেট প্লেস অপশনে ক্লিক করে দেবেন। তারপরে দেখুন এখানে পোকার যে লেভেল, তো এটা ইনভেন্টরি সেল অপশনে ক্লিক করলে আপনার কাছে কী কী কালেকশন আছে সেটা দেখতে পাবেন। তো আমার কাছে দেখুন এখানে তিনটা কিন্তু আছে। তো এখানে আমরা মার্কেট প্লেস অপশনে ক্লিক করে দেব। তো মার্কেট প্লেস অপশনে ক্লিক করলে আমরা এখানে পোকার যে বাই সেল মার্কেট ওখানে অটোমেটিকলি চলে যাব। তো এখানে এবার ক্লিক করে আমরা লোয়েস্ট করে দেবো। এটা লোয়েস্ট করলে আপনারা দেখুন যে এখানে আনকমন একটা পোকা জিরো পয়েন্ট সেভেন ফাইভে সেল হচ্ছে এবং কমনটা জিরো পয়েন্ট এইটে। তো আমাদের কাছে দেখুন কি কি আছে। এবার আমরা আমাদের সেল অপশনে ক্লিক করলে দেখতে পাবো আমাদের কাছে কমন আছে এবং আনকমনও আছে। তো এটা আমি দেখুন সেল বসাইলাম জিরো পয়েন্ট এইট, অর্থাৎ ওরা কিন্তু জিরো পয়েন্ট এইট ফাইভ বসাই দিছিল এবং দেখুন এটা আমারটা কিন্তু লিস্টিং হয়ে গেছে। তো দেখুন এটা কিন্তু ইনস্ট্যান্ট কিন্তু আমার এখানে বেড়ে গেল, অর্থাৎ যেখানে পাঁচ দশমিক ছিল কত জানে সামথিং, তো দেখুন ওখান থেকে ছয় দশমিক এক হয়ে গেল, অর্থাৎ জিরো পয়েন্ট এইট কিন্তু ইনস্ট্যান্ট অ্যাড হয়ে গেছে। তো এইভাবে দেখুন আমি আর একটাও কিন্তু এবার সেল করবো। তো এবার আনকমনটা আমি এখানে প্রাইস বসাবো। তো আনকমনটা এখানে দেখুন আমার কাছে ছয় দশমিক আঠারো কিন্তু আছে। তো আবার আমি এখানে যাব এবং লোয়েস্ট অপশনে ক্লিক করে তারপরে এবার আমি দেখুন কমনগুলোর দাম, তো এখান থেকে আপনি আবার আনকমনটা সিলেক্ট করে দেবেন। আনকমন কিন্তু একটা সেল হচ্ছে জিরো পয়েন্ট এইট ওয়ানে। তো আমি এটার দাম যদি জিরো পয়েন্ট এইট জিরো বসাই বা এইট ওয়ান, তাহলে কিন্তু আমারটা ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। অর্থাৎ এখানে লোয়েস্ট বসানো আছে জিরো পয়েন্ট এইট টু, তাহলে আমি যদি জিরো পয়েন্ট এইট ওয়ান বা এইট বসাই তাহলে কিন্তু ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে ওদের আগে। তো দেখুন zero point eight zero confirm করলাম, এবার দেখুন এটাও কিন্তু আমার ইনস্ট্যান্ট সেল হয়ে যাবে। এবং আর একটা বসাই দিলাম জিরো পয়েন্ট এইট জিরো। তো দেখুন আমি এই অ্যাকাউন্টে আমার তিনটাই বসাই দিলাম এবং এটা কিন্তু অলরেডি দেখুন এই যে ছয় দশমিক নাইন সিক্স ইনস্ট্যান্ট হয়ে গেল ছয় দশমিক আঠারো থেকে। তো বুঝতেই পারছেন, আশা করি আপনারা সেল করার বিষয়টা পুরোপুরি বুঝতে পারছেন। তো এইভাবে আপনারা ওখানে যে পাখির অপশনে ক্লিক করে, অর্থাৎ ওখানে ক্লিক করে আমি পোকাগুলো সেল করলাম। তো আপনারা ওখানে যে বক্সেস ওখানে ক্লিক করে আপনারা এগগুলো সেল করতে পারবেন ঠিক একই উপায়। তো দেখুন এখানে অনেক ক্যাটাগরির পোকা আছে। তো আপনার কাছে যদি রেরা থাকে তো রেরা দেখুন একটাই কিন্তু তিন দশমিক ওয়ান টুতে সেল করা যাচ্ছে। তো এখান থেকে এইভাবে আপনারা ওই যে লোয়েস্ট অপশনে ক্লিক করবেন এবং আপনার কাছে যে ক্যাটাগরি আছে সেই ক্যাটাগরিটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে দেখুন এখানে কিন্তু একটা কমন এগ বাহান্নতে সেল হচ্ছে, তারপরে আনকমন দুইশো সাতানব্বই, তারপরে রেরা সেল হচ্ছে তেরোশো নব্বই। এগুলো কিন্তু লোয়েস্ট প্রাইস, অর্থাৎ এই দামে আপনি ইজিলি সেল করতে পারবেন। তো দেখুন আপনার কাছে এবার আপনি আপনার অ্যাকাউন্টে যাবেন এবং দেখবেন যে আপনার কাছে কি কি আছে সে অনুযায়ী সেল করবেন। অর্থাৎ আপনি এখান থেকে বেশি আর্নিং করতে চাইলে অবশ্যই আপনাকে ফেক রেফার করা লাগবে, কারণ একটা রেফার করলে একটা টিকিট পাবেন এবং একটা যদি ডিম পান ওখান থেকে আনকমন, তাহলে কিন্তু ইনস্ট্যান্ট তিনশো পনেরোটা সিড কয়েন পেয়ে যাবেন। তো আশা করি আপনারা প্রত্যেকে তো কিছু রেফার করতে পারবেন এবং ডেইলি যদি চেক ইন করেন তাহলে ওখান থেকেও টিকিটের মাধ্যমে কিন্তু আর্নিং করতে পারবেন। এবং আপনি যদি নিজে আরও নয়টা বা আটটা অ্যাকাউন্ট করেন ওইগুলোতেও কিন্তু ওইভাবে আপনি টিকিট কালেক্ট করতে পারবেন ডেইলি চেক ইনের মাধ্যমে, তারপরে সেগুলো সেল করতে পারবেন। তো এইভাবে মূলত এখান থেকে আর্নিং করতে হবে, অর্থাৎ আপনাকে ডেইলি টিকিট আর্নিং করতে হবে এবং সব অ্যাকাউন্টে আপনি স্পিন করবেন। যদি কোনো অ্যাকাউন্টে ভালো একটা এগ পেয়ে যান তাহলে ওইটা ট্রান্সফার করে আপনার মেইন অ্যাকাউন্টে নিয়ে চলে আসবেন। তো এখানে দেখুন এই যে ট্রান্সফার অপশন আছে, ওখানে যদি আপনি ক্লিক করে দেন তাহলে এটা ট্রান্সফার করা যাবে না, যদি অন্যগুলা হয় তাহলে ট্রান্সফার করা যাবে, অর্থাৎ এগ।
তো ওখানে ট্রান্সফার করে আপনার ওই অ্যাকাউন্টের যে রেফার লিঙ্ক আছে ওই লিঙ্কটা বসাই দিলে কিন্তু ইনস্ট্যান্ট এখানে হয়ে যাবে। তো দেখুন এই অ্যাকাউন্টটা যদি আমি মার্কেট প্লেস অপশনে ক্লিক করি তাহলে দেখুন আমার কাছে এই দুইটা আছে। তো এই দুইটা এবার দেখুন আমি আপনাদেরকে আবার সেল করে দেখাই দিচ্ছি। এখানে দেখুন আমার আছে চারশো সপ্তাশি। তো চারশো সপ্তাশি থেকে দেখুন এবার আমি আপনাদের সামনে আবারও লাইভ সেল করে দেখাবো। তো দেখুন আমার কাছে মার্কেট প্লেসে ক্লিক করলাম, তারপরে আমার কাছে আছে আনকমন। তো আনকমনের আগে আমি প্রাইসটা দেখবো। তো আমার কাছে দেখুন চারশো সপ্তাশি আছে মানে টোটাল। তো আনকমন দেখুন একটা লোয়েস্টটা চেক করবো, তো জিরো পয়েন্ট ফাইভে সেল হচ্ছে lowest, sorry zero point eight two lowest যেটা, তো জিরো পয়েন্ট এইট টু। তাহলে আমি এখানে বসাবো জিরো পয়েন্ট এইট। দেখুন আমি এখানে প্রাইস বসাচ্ছি জিরো পয়েন্ট এইট ওয়ান বসালাম, তো কনফার্মে ক্লিক করলাম। তো দেখুন এটা কিন্তু ইনস্ট্যান্ট সেল হয়ে গেছে। এবং আরেকটা বসাবো জিরো পয়েন্ট এইট জিরো, এটা কনফার্ম করে দিলাম। এটা দেখুন লিস্টিং দেখা যাচ্ছে, এটা কয়েক সেকেন্ডের ভিতরে সেল হয়ে যাবে। দেখুন আটশো সপ্তাশি আমার ব্যালেন্স, এই যে আটশো সপ্তাশি থেকে পয়েন্ট কিন্তু সপ্তাশি হয়ে গেছে, অর্থাৎ পয়েন্ট এইট কিন্তু অ্যাড হয়ে গেছে ইনস্ট্যান্ট। তো আপনারা বুঝতে পারছেন আশা করি আপনাদের এখানে সেল করার বিষয়ে কোনো প্রবলেম নাই। তো এইভাবে আপনারা টিকিট কালেক্ট করবেন এবং ডেইলি স্পিন করবেন, এবং যার ফলে আপনারা এখান থেকে কিন্তু এগ যদি পান তো এগ পাইলে কিন্তু বিগ কোপ হয়ে যাবে। তো এইভাবে আপনি যদি হাজার রেফারও কিনতে পারেন তাহলে ওইটা কিনতে পারবেন, এবং কিনে তারপরে আপনি এখানে আনলিমিটেড এগ আর্নিং করুন এবং এগ ইনস্ট্যান্ট সেল করে ওখান থেকে আর্নিং করতে পারবেন। তো এই টোকেন কিন্তু একটার প্রাইস আপনার জিরো পয়েন্ট টু জিরো থেকে জিরো পয়েন্ট ফাইভ জিরো পর্যন্ত হবে। তো যে যতগুলো পারেন আর্নিং করে রাখুন, এটা কিন্তু নভেম্বর মাসের লিস্ট হবে, অলরেডি তারা বলে দিছে। তো এইভাবে যে দেখুন এখানে কিন্তু আমার চারশো অষ্টআশি দশমিক চৌষট্টি হয়ে গেল, অর্থাৎ আমার দুইটাই কিন্তু সেল হয়ে গেছে। তো আপনারা অবশ্যই আমাদের ভিলেজে জয়েন করবেন, কারণ আমাদের ভিলেজে জয়েন করলে আপনি এখান থেকে ডেইলি টেন পার্সেন্ট বোনাস পাবেন, অর্থাৎ আপনি ডেইলি যে আর্নিং করবেন তার টেন পার্সেন্ট পাবেন। অন্যান্য গ্রুপ যেখানে আপনাকে দিবে পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্ট। আর আমাদের টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে এবং ফার্স্ট কমেন্টে পিন করা থাকবে, তো আপনারা চাইলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হইতে পারেন। তো যদি আপনাদের বিন্দুমাত্র ভিডিওটা কোনো উপকারে আসে তাহলে অবশ্যই লাইক কমেন্ট দিবেন। আর এগ কিভাবে সেল করতে হয়, তো আপাতত আমার কাছে কোনো এগ নাই, আমার কাছে যে এগগুলো ছিল আমি গতকালকে সেল করে দিয়েছি, তাই আপনাদের লাইভ দেখাইতে পারলাম না। তো এখানে এগ সেল করার সিস্টেমটাও সেম, এখানে মানে আপনারা পোকা যেভাবে সেল করলেন পোকার পাশে যে অপশনটা ছিল ওই অপশনে ক্লিক করলে আপনারা সেম সিস্টেমে কিন্তু ওই এগগুলোও সেল করতে পারবেন, একদম ইনস্ট্যান্ট এবং একদম ইজি, একদম সেম প্রসেস। তো আমার কাছে যদি দু একদিনের ভেতর আবার কোনো এগ পাই আমি, তাহলে অবশ্যই আপনাদেরকে সেল করে দেখাবো এবং ইউটিউবে অথবা আমার টেলিগ্রাম চ্যানেলে শর্ট ভিডিও করবো। তো অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে যাবেন, লিঙ্ক ভিডিও ডেসক্রিপশন বক্সে। তো আজকের মতো ভিডিও এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।